আমি হাঁটতে গেছি হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি সব উঠে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক যা আমি অটো পাইছি অটোতে বসি মেরেট বাজার নামছি নামিয়ার পরে মনে চাইলো যে আমি আমার ওই জয়দেবপুর যাই সেন যে দিয়া জয়দেবপুর গেছি এরপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি বাসে উঠে তারপরে কোন জায়গায় জানি শ্যামলি না জানি কোন জায়গায় নামাইছি তারপরে এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাফ তুলে গেছি ওইখান থেকে আমি মনে ছিল যে আমি টিকট করি যাবো আমি খেলা যে আমি পঞ্চগড় যাই পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি নামার পরে হাঁটতেছিলাম কোন দিকে হাঁটতেছি আমি জানি না আমি চিনি না হাঁটতেছিলাম এরপর যে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় তারপরে পুলিশ লাইন্স এগুলি হাঁটিয়া পার হয়ে গেছে পার এক গিয়ে আমি একটা শিকল করিয়া করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্থান করতে বসলাম প্রস্থান করতে বসিয়া তারপরে প্রস্তাব করলাম আর লুঙ্গি পায়জামায় প্রস্তাব লাগলো এরপরে জামায়ও লাগলো তো পায়ে জামা খুলে ফেলাইলাম পায়ে জামা খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই জিনিসটুক আমি আর পারি নাই ঠান্ডায় ঠান্ডায় হয়েনে শুয়া বললাম আর পায়ে শিকল দিলাম পায়ে শিকল দিয়া তারপরে আমার এই যে কেন পড়তেছি এইটার কোনো চিন্তা ভাবনা কি আমার নাই খালি যা মাথায় আসতেছে তা করতেছে এক পর্যায়ে আমি শিয়া বললাম ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম এরপরে কতগুলো জন্য আমার ঘুম আসলো এরপরে সকালে লোকেরা আমারে এই হসপিটালে নিল আমি দেখি যে আমি পঞ্চগড় হসপিটালে আছি চতুর্দিকে আলিমুলামা আসলো এখন আমি যত আমার এরকম ছোটোবেলায় আমার আবার এরকম হয়েছিল আমার মাথার ভিতরে আসছে যে